পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল করেছে বঙ্গবন্ধু পরিষদ আবুধাবি কেন্দ্রীয় কমিটি। বৃহস্পতিবার বাদ মাগরিব আবুধাবির আল নাফিম রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ইফতেখার হোসেন বাবুল। সংযুক্ত আরব আমিরাত থেকে প্রতিনিধি মাহবুব সরকার জানান, অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নাসির তালুকদার এবং এস এম আলাউদ্দিন। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতির সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সভাপতি ইমরাত হোসেন ইমু, সহসভাপতি শওকত আকবর, জনতা ব্যাংক আমিরাতের সিইও এস এম কামরুজ্জামান এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা সহ বিশিষ্ট প্রবাসী কমিউনিটিবৃন্দ। অনুষ্ঠানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালনের তাৎপর্য তুলে ধরে পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে বিশেষ আলোচনা করেন মাওলানা আলমগীর আল কাদেরী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং পরে মিলাদ কিয়াম করেন মাওলানা মোহাম্মদ ইউনুস। সবশেষে মাওলানা আলমগীর আল কাদেরীর পরিচালনায় বঙ্গবন্ধু ও তার পরিবার সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির সার্বিক কল্যাণে বিশেষ দোয়া করা হয়।
সেটাকে যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে আমি জানি না আমাদের আসলে আমরা আমাদের ইসলামকে হয়তো আমাদের মুসলমান।
পারি, তবু আল্লাহ পাকের প্রতি আমরা এই জবাবগুলো এবং উত্তরগুলো দিতে পারবো। আল্লাহ পাক আমার জানা জীবনে ভুল ভ্রান্তি অনেক হয়ে গেছে, আমি সেই সময় আমি চেষ্টা করছি আমি এই জিনিসগুলো, ভালো জিনিসগুলো, কোরআন হাদিসের কথাগুলো জানার এবং মানার জন্য আমরা চেষ্টা করেছি।